ঠিক আছে, এটা এরকম হলে ঠিক আছে, ঠিক আছে, এরকম।
মাইকটা চালাতে পারো নাকি দেখো দেখো এটা আমি পারলাম।
একটা জিনিস কিনবা শিখে নিবা না তাদের কাছ থেকে। না, এটা হলেও কোনো রিটার্ন সময় দেয় না, কাজের সময় কাজ করতে কিন্তু অনেক খারাপ, বুঝছো? কোনো রিটার্ন সময় মতো দেয় না।
ছোট বড় করতে পারতেছে।
হ্যালো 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 যুক্তরাষ্ট্র মহিলা awamileague কর্তৃক আয়োজিত ভয়াল একুশে আগস্টের গ্রেনেড হামলা হামলা উপলক্ষে আজকের আলোচনা সভায় সম্মানিত উপস্থিতি, যুক্তরাষ্ট্র মহিলা awamileague এর সকল মহিলাদের আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যুক্তরাষ্ট্র awamileague এর সম্মানিত সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান এবং সাধারণ সম্পাদক আব্দুল সামাদ আলী, সহসভাপতি সুলাইমান আলী, সহসভাপতি শাহুল আলম, শরীফ কামরুল আলম হীরা, সবার প্রিয় যুক্তরাষ্ট্র awamileague এর সদস্য, সম্মানিত সদস্য সাদিকুজ্জামান মান্না ভাই আছেন, আমাদের সবার প্রিয় ভাগ্নে হৃদয়, ছাত্রলীগের সম্মানিত ছাত্রলীগ কর্মী, এবং আছেন আজকে আমার সাথে এখানে উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র মহিলা awamileague এর সম্মানিত সহসভাপতি সেলিনা আজাদ, সম্মানিত সহসভাপতি জাহানারা আলী, প্রচার সম্পাদিকা রাফেজা রাখি, আমাদের মহানগর মহিলা মহিলা সম্পাদিকা কানিজ ফাতিমা, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি, আপনারা জানেন বঙ্গবন্ধুকে যেদিন শহীদ করা হয়েছিল পনেরোই আগস্টে জামিল প্রতিবাদ করেছিলেন, তারই ফ্যামিলির আপা আমাদের মাঝে উপস্থিত আছেন দুজন। লুনা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকের দিন এই দিনে আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন নুরুল আলম, বঙ্গবন্ধুর আদর্শের অন্যতম সৈনিক, সব সময় আমাদের সাথে থাকেন। লুৎফা আপা, মহিলা awamileague এর সদস্য, সব সময় আমাদের সাথে থাকেন। আছেন নাসরিন সুলতানা শিউলি, আছেন আমাদের সাথে মনিরা আপা এবং কামাল পাশা। আপনারা জানেন বাংলাদেশের তীর্থভূমি নামে, বাঙালি জাতির তীর্থভূমি নামে খ্যাত গোপালগঞ্জের সন্তান। আজকের এই ছোট্ট পরিসরে আমরা আপনাদেরকে বলতে চাই, একুশে আগস্ট এই দিনে আপনারা জানেন বঙ্গ বঙ্গবন্ধু কন্যা SheikhHasina কে এবং awamileague এর সমস্ত নেতাকর্মীকে মেরে ফেলানোর জন্য যে পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনা একুশে আগস্টে গ্রেনেড হামলা হয়েছিল। ভাগ্যক্রমে আমাদের নেত্রী বেঁচে গেছেন এবং স্পট ডেড হয়েছিলেন বাংলাদেশ মহিলা awamileague এর সম্মানিত সভাপতি আইভি রহমান। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। এই অনুষ্ঠানের প্রারম্ভেই আমি দোয়া।